বন্ধু দেশ বলেন আপনারা, আমি মনে করি তারাই এক নম্বর আমাদের শত্রু দেশ। তা নাহলে বাংলাদেশের উপর এত নিপীড়ন, এত নির্যাতন, এত গুম, এত খুন, এত অত্যাচার, এত জুলাই মাসে এভাবে জুলাই বিপ্লবে এভাবে মানে পাখির মতো গুলি করে করে ছাত্র জনতাকে হত্যা করা হলো, কই ইন্ডিয়া তো একটা বিবৃতিও দেয়নি, তাদের কোনো দায়িত্বশীল পর্যায়ের একজন ব্যক্তি কোনো একটা বক্তব্য দেয়নি, বরং এই কিলারদেরকে তারা আশ্রয় দিয়েছে। এজন্য তাদেরকে আর কোনো অবস্থাতে আমরা বন্ধু রাষ্ট্র বলতে পারি না, তারা আমাদের প্রতিবেশী রাষ্ট্র। আর যা বলার তা জনগণ বুঝে ফেলছে, তাই বলে থাকে। আমি হয়তো আর না বললাম। এই প্রফেসর ডক্টর ইউনূস সাহেব পঁচাশি বছর বয়সে তার যে অর্জন, এই অর্জন বাংলাদেশের রক্ত ঘামানো, জীবন দেওয়া ছাত্র জনতার অর্জিত এই স্বাধীনতাকে, এই বিপ্লবকে কলঙ্কিত করে তিনি কবরে যাওয়ার পথে বয়সে এই বয়সের এই প্রান্তে পৌঁছাইছেন। তিনি মদত দিবেন।
জি। মোশাররফ ভাই শুনতে পাচ্ছেন আপনাকে? জনাব মোশাররফ হোসেন শুনতে পাচ্ছেন আপনাকে?
জি জি শোনা যাচ্ছে? সরি, তো আমি আমি এটা মনে করি না।
জি, এখন শুনতে পাচ্ছি, বলেন বলেন। জি, শুনতে
এবং বাংলাদেশে যিনি এই কথা বলেছেন, আমি রবিবার কাছ থেকে তার নাম শুনলাম। মানুষ দলকালা হলে দলের নেতারা কথা বললে সেই কথার বিপক্ষে কথা বলা কঠিন হয়ে যায়। যেহেতু আমি স্বাধীনচেতা একজন মানুষ, আমি কোনো দলের বা কোনো দলের নেতার চেহারার দিকে তাকিয়ে কথা বলি না কখনো, সেটা বিএনপি হোক, জামাত হোক বা অন্য যে কেউ হোক। তো এই কথাটা যিনি বলেছেন তিনি না বললে পারতেন। এইটা একটা রাজনৈতিক কথা আমি মনে করি। আমি মনে করি রাজনৈতিক কথা এই জন্য এই কথা বললে যদিও কোনো বড় দলের দিকে কারো কোনো একটু সিম্পতি থাকে বা একটু একটু সহানুভূতি থাকে, সেটা যেন না থাকে সেই জন্য হয়তো এই কথা বলেছেন, এবং ইনসাফপূর্ণ ভাবে যেন একটা সুন্দর নির্বাচন উপহার দিতে পারেন সেজন্য হয়তো বা তিনি এই কথা বলেছেন। এটা হলো আমার প্রথম বিশ্লেষণ। এবং আমি এই কথার সাথে মিলিয়ে আরো দু একটি কথা বলতে চাই। আমি আজকে এখন থেকে আট ঘন্টা আগে আমার আইডিতে, ফেসবুকের আইডিতে আমি একটা লেখা লিখেছি। তখনও আমি জানতাম না যে গ্রেপ্তার পরোয়ানা জারি হওয়া পনেরো জন আর্মি অফিসারদেরকে হেডকোয়ার্টারে এনে তাদেরকে নজরদারিতে রাখা হয়েছে, এটা জানতাম না। তো আমার কাছে তখনও ভয় হচ্ছিল যে সারাদিন বিভিন্ন কথা আসতেছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, বন্ধুবর্গের মাধ্যমে এবং আর্মি অফিসারদের মাধ্যমে, রিটায়ার্ড আর্মি অফিসারদের মাধ্যমে।
তো সবাই সাহস জুগিয়েছে, কিন্তু আমার কাছে কেমন যেন মনে হচ্ছিল যে দেশে যে কোনো একটা সংঘাতের দিকে যেতে পারে। সে বিষয়টিও এক মিনিট আমি শেষ করি। আমি পশ্চিমাদেরকে বিশ্বাস করি না, কারণ বাংলাদেশের এই যে উদীয়মান যে অবস্থাটা, এটা যদিও পশ্চিমারা বিশেষ করে আমেরিকা আমাদেরকে সহযোগিতা করেছে বলে আমরা মনে করি, হ্যাঁ করতেও পারে, এবং বিভিন্ন সময় বিভিন্ন কার্যক্রম দিয়ে তারা আমাদেরকে সহযোগিতা করেছে, এটা সত্য। বিশেষ করে যে জাতিসংঘের যে অনুসন্ধান, এই কিলিং মিশনে যারা হত্যা হয়েছে জুলাই বিপ্লবে, তাদের যে তালিকা, তাদের যে সংখ্যা, এটাও আমাদেরকে সহযোগিতা করেছে। তো সেজন্য আমেরিকা কিন্তু পৃথিবীর অনেক মুসলিম রাষ্ট্রে ডিস্ট্রয় করেছে। আমরা দেখতে পাই সিরিয়ার অবস্থা দেখেছি আমরা, আমরা দেখতে পাই ইরাকের অবস্থা আমরা দেখেছি, আমরা ফিলিস্তিনের গাজাকে দেখেছি, যদিও এখন মোড়লগিরি করছে যুদ্ধবিরতি দিয়ে, এটা এটা অন্য প্রসঙ্গ। তো এই জন্য আমি সংকট মনে করছিলাম দেশের এই প্রেক্ষাপটে, তখন আমি লেখাটা দিয়েছি, দেশের এই সংকটকালে ইসলামী দলগুলো ও জাতীয়তাবাদী শক্তির নেতৃবৃন্দকে এক জায়গায় বসে প্রফেসর ডক্টর ইউনূস সরকারকে দিক নির্দেশনা দিন। একবার আমি আমি অনুরোধ না, কমান্ড করেছি, মানে দাবির সাথে বলেছি দিক নির্দেশনা দিন। প্রয়োজনে প্রতিরক্ষা বিষয়কে একটি সর্বদলীয় সাহসী কমিশন গঠনের ব্যবস্থা গ্রহণ করুন। আমি আমার ফেসবুকে এটা লিখেছি, আমার বিবেক যতটুক ততটুক দিয়ে। তার কাছে আমার কাছে মনে হচ্ছিল যে সামরিক বাহিনী, অফিসার এবং জুনিয়র কর্মকর্তা বা সোলজার, তাদের মধ্যে কোনো একটা বিপদ সংকটপূর্ণ একটা অবস্থার সম্মুখীন হতে পারে যদি এই গ্রেপ্তার পরোয়ানাকারী যে আর্মি অফিসারগুলো, তাদের ব্যাপারে যদি কোনো অশুভ শক্তি, এক নম্বর ব্যক্তি হোক আর যাই হোক, আমি নাম বলছি না, কোনো অপকৌশল করেন, তাহলে রুখে দাঁড়াতে পারে জুনিয়র অফিসাররা এবং সোলজাররা। এরপরে এইটা ছড়িয়ে যেতে পারে রাষ্ট্রের রাজধানী থেকে বিভিন্ন অঞ্চলে, এবং তখন দেশে একটা গোলযোগ সৃষ্টি হতে পারে। এবং সেই সময় সেই সুবাদে যাদের দেশে আশ্রয় নিয়েছে পেশি শক্তির কিলাররা, তাদের যে শক্তি আছে বাংলাদেশে এখনো, তাদের যে বিশ পার্সেন্টের কম বেশি ভোট আছে, কিলাররা আছে, টাকা পয়সা আছে, তারা হয়তো আবেগ আপ্লুত হয়ে ময়দানে নেমে যেতে পারে এবং ওই দেশেরও কোনো হস্তক্ষেপ হতে পারে। এরকম আমার একটা সন্দিহান হচ্ছিল। তো আলহামদুলিল্লাহ আমি এই সন্দেহ থেকে এখন মোটামুটি নিজেকে আহ একটু সন্দেহমুক্ত করেছি এবং আশঙ্কা মুক্ত করেছি। এই জন্য ইউনূস সাহেব এই ধরনের কার্যক্রম করবেন বলে আমি বিশ্বাস করি না, আমি এটা আশাও করি না। এবং আমার কাছে মনে হয় যে যারা রাজনীতির বড় বড় অবস্থানে আছেন, চেয়ারে আছেন, যে কোনো দলের, তাদের মাথাটা একটু বড় বানালে ভালো হয়, একটু শানিত বানালে ভালো হয়, একটু বিচক্ষণ হলে ভালো হয়। কারণ বাংলাদেশ দেশকে যদি স্টেবল করতে হয়, বাংলাদেশের এই একেবারে অর্থনৈতিক ঘুণে ধরা এই দেশকে যদি আবার পুনরায় জাগ্রত করতে হয়, এদেশের জনগণকে যদি পিস দিতে হয়, শান্তি দিতে হয়, এদেশের যদি মানবিক মূল্যবোধ দিতে হয়, এদেশের শিক্ষা সমৃদ্ধ যদি করতে হয়, এদেশের অর্থনৈতিক সমৃদ্ধি যদি অর্জন করতে হয়, অনেকগুলো ব্যাংক ইতিমধ্যে তলাবিহীন ঝুড়িতে পরিণত হয়েছে। তাহলে এই যে ইসলামী শক্তি, বিশেষ করে জামাত ইসলামী এবং বিএনপির মধ্যে এই যে বৈপরীত্য, এটা অন্তত দূর হওয়া দরকার। নির্বাচনের সময় এক পক্ষ এক পক্ষের মোকাবেলা করবেন, এটাও সহনশীল সহ অবস্থানে থেকে। আবার এই শব্দটা আমি আবারও বলি, সহনশীল সহ অবস্থানে থেকে। কারণ আপনারা না সেই দুই হাজার এক সনের আগের থেকে জোটে ছিলেন, আপনারা ছিয়ানব্বইতে একবার আলাদা হয়ে উভয় পক্ষ ক্ষতিগ্রস্ত হয়েছেন, আপনারা না ছিয়ানব্বইতে যখন আলাদা আলাদা নির্বাচন করেছেন তখন এই কিলাররা একবার ক্ষমতায় এসে পাঁচ বছর দেশ চালাইছে। দুই হাজার এক থেকে শিক্ষা নিয়ে আপনারা দুই হাজার চব্বিশের পাঁচই ডিসেম্বর অগস্ট পর্যন্ত আপনারা তো মিলেমিশে ছিলেন। আপনারা সহনশীল সহাবস্থানে থেকে আপনারা পক্ষ প্রতিপক্ষ হয়ে নির্বাচন করেন উন্নত বিশ্বের মতো। জনগণ যাদেরকে ভোট দিবে তারা ক্ষমতা আসবেন, অন্যরা মেলে নেবে, অন্যরা তাদের গলায় ফুলের মালা দিবে। এটা যদি না হয় তাহলে বাংলাদেশ একটা ক্ষুদ্রতম দেশ, মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো আটানব্বই বর্গমাইলের একটি দেশ, আঠারো কোটির ঊর্ধ্বে মানুষ এখানে বসবাস করে, যার সাড়ে তিন দিক পরিবেষ্টন করে আছে। আমাদের বন্ধু দেশ বলেন আপনারা, আমি মনে করি তারাই এক নম্বর আমাদের শত্রু দেশ। তা নাহলে বাংলাদেশের উপর এত নিপীড়ন, এত নির্যাতন, এত গুম, এত খুন, এত অত্যাচার, এত জুলাই মাসে এভাবে জুলাই বিপ্লবে এভাবে মানে পাখির মতো গুলি করে করে ছাত্র জনতাকে হত্যা করা হলো, কই ইন্ডিয়া তো একটা বিবৃতিও দেয়নি, তাদের কোনো দায়িত্বশীল পর্যায়ের একজন ব্যক্তি কোনো একটা বক্তব্য দেয়নি, বরং এই কিলারদেরকে তারা আশ্রয় দিয়েছে। এজন্য তাদেরকে আর কোনো অবস্থাতে আমরা বন্ধু রাষ্ট্র বলতে পারি না, তারা আমাদের প্রতিবেশী রাষ্ট্র। আর যা বলার তা জনগণ বুঝে ফেলছে তাই বলে থাকে, আমি হয়তো আর না বললাম। এই জন্য এই জন্য বাংলাদেশের ব্যাপারে এই আশি পার্সেন্টের উপরে যারা মানুষ, আপনি ছোট ছোট অনেকগুলো দল আছে, ইসলামী দল আছে, হ্যাঁ, এবং জামাত আছে, বিএনপি আছে, বিএনপি সবচেয়ে বড় দল ছিল, এখনো আছে। তো সবাইকে মিলে দেশের স্বার্থে কাজ করা দরকার, ইউনিটি থাকা দরকার, ঐক্যবদ্ধ থাকা দরকার। এটা হলো একটি বিষয়। আরেকটি বিষয় হলো, আমি একটু গোলকদাদা একটু পড়েছি রবিবার স্কলের যে লেখা, তিনি বললেন, উনি শফিক সাহেব কি বলতে চাইলেন এটা কিন্তু আমি ভালোভাবে বুঝতে পারিনি, যেহেতু আমি দেখি নাই। তিনি ওখানে কি বলতে চাইলেন? তার মানে এই অপরাধীরা এদেরকে গ্রেপ্তারের পরে আর যারা আর্মিরা নতুন করে আসবেন, দায়িত্ব পালন করবেন, তারা যেন এই ধরনের অপরাধমূলক কার্যক্রমের সাথে সম্পৃক্ত হয়ে ইনভলভ হয়ে তারা যেন আর এভাবে ওয়ারেন্টের আসামি হিসেবে গ্রেপ্তার না হন, এই কথাটা হয়তো তার মর্মার্থ হতে পারে। তাছাড়া আর কোনো কাঁচা কথা তিনি বলবেন বলে আমি বিশ্বাস করি না। আল্লাহ তাআলা আমাদেরকে আমাদেরকে আমাদের আমি আরেকটি কথা বলি, এক দেড় মিনিটে কথা বলে শেষ করে দিই। আমি মনে করি যারা ইসলামী হুকুমাত বাংলাদেশে প্রতিষ্ঠা করতে চান, সে জামাত ইসলামী হোক বা ইসলামী অন্য দল হোক, আমি বিনয়ের সাথে তাদেরকে বলবো, রাসূলের জিন্দেগির দিকে তাকায় দেখেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় যখন হিজরত করে গিয়েছিলেন, তখন মদিনা নগরটাকে, মদিনা শহরটাকে নিরাপত্তার পরিবেষ্টনে পরিবেষ্টিত করার জন্য তিনি যে মদিনার মানে চার্টার অফ মাদানি বা মদিনার সনদ প্রণয়ন করেছিলেন, সে সাতচল্লিশটা বা উনপঞ্চাশটা ধারা, তার মধ্যে তিন নম্বর বা চার নম্বর ধারা ছিল মদিনার যে গোত্রের লোক হোক, যে ধর্মের লোক হোক, তারা মদিনার নিরাপত্তার জন্য তারা কিন্তু ইউনিটি ছিলেন। রাসূলের লিখিত যে আহ মদিনার সনদে এটা ছিল। অতএব একটা রাষ্ট্রকে যদি নিরাপত্তার গ্যারান্টি না দেওয়া যায়, সে রাষ্ট্রে কিন্তু কোনো আইডিওলজি, কোনো আদর্শ, কোনো ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব হবে না। অতএব বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য আগে জাতীয় ঐক্য দরকার, তারপরে জনগণ যাদেরকে ভোট দেবেন তাদের আদর্শ দিয়ে তারা দেশ চালায়। আমি আমার আলোচনা এখানেই শেষ করি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ জনাব মাওলানা মোশাররফ হোসেন, জনাব মনির ইসলাম, জনাব মেজর ওয়াদুদ সহ যারা দেখছিলেন আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সুপ্রিয় দর্শক যারা দেখছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। শুভরাত্রি।
জি, আসসালামু আলাইকুম।